এবারে বাংলায় বিজেপির পাশাপাশি রামনবমী উদযাপন করল তৃণমূলও। বুধবার সৌজন্যের রামনবমী দেখল শহর Siliguri. ডিজে বাজিয়ে শোভাযাত্রা করে শহরের বহু মানুষ রামনবমীর মিছিলে হাঁটেন। এদিন এই উপলক্ষে র্যালিতে সামিল হয়েছিলেন সাংসদ, বিজেপি প্রার্থী এবং বিজেপি বিধায়ক। তাদের শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল নেত্রী পাপিয়া ঘোষ। পাল্টা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন সাংসদ প্রার্থী রাজু বিস্ত। তৃণমূল নেত্রী বলেন, মুখ্যমন্ত্রী রামনবমী উপলক্ষে ছুটি দিয়েছেন, তাই তাকে ধন্যবাদ জানাই। এদিন রাজ্যের প্রায় সব জায়গার পাশাপাশি শহর Siliguri তেও মহা ধুমধাম করে পালিত হলো রামনবমীর উৎসব। দুদিন বাদেই ভোট, আর রামনবমীর শোভাযাত্রার মাধ্যমেই প্রচারের ইতি হলো আজ সব জায়গায়। তবে ভোটের কথা মাথায় রেখেই হয়তো সর্বত্র সৌজন্য বজায় রাখলেন রাজনীতির কর্তারা। Siliguri তে রামনবমীর র্যালি থেকে কি জানিয়েছেন নেতানেত্রীরা, শুনে নেওয়া যাক।
दीदी को बहुत बधाई और धन्यवाद। और देर से ही सही उनको ध्यान में आया कि भगवान राम के बगैर पश्चिम बंगाल अधूरा है, भगवान राम के बगैर देश अधूरा है।
মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি এই রামনবমীর দিনটাকে, যা সারা ভারতবর্ষে কোথাও হয়তো নেই, আজকে আমাদের পশ্চিমবাংলায় ছুটি ঘোষণা করেছেন, সেই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এবং আজকে সকালবেলা থেকেই যেটা আমাদের, এটাই তো স্বাভাবিক যে আমরা বাড়িতে পুজো করব, মন্দিরে পুজো করব, বিভিন্ন সংস্থাগুলো থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
राम हम सब की आत्मा में है। आप सबको रामनवमी की ढेरों शुभकामनाएं।
लोकसभा के चुनाव के पहले ये हो रहा है, लोकसभा का चुनाव भी आ रहा है, ये क्या एक्स्ट्रा एक माइलेज देगा कि मतलब अपना?
देखिए, भगवान को लेकर के या चर्च या हमारे कुंभा को लेकर के, मस्जिद को लेकर के, इसके साथ राजनीति नहीं जोड़ना चाहिए। ये हमारी आध्यात्मिक, हमारी आस्था का विषय है और उसके साथ राजनीति की मिलावट करना कहीं ना कहीं भगवान राम को, हमारी श्रद्धा को छोटा करता है। लेकिन मैं इतना जरूर कहूँगा, स्वाभाविक रूप से आज पूरा देश मोदी जी के साथ है।
শুভেচ্ছা তোমাদেরকেও, সারা Siliguri তথা পশ্চিমবঙ্গবাসীকে। এবছর রামলালার 500 বছরের সংগ্রামের পর তার মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। ফলে রামনবমী যখন রামের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, ঘরে ফিরে আসা হয়েছে তার, সেই সময় আজকে মানুষ তার আনন্দ উচ্ছ্বাসে ভাত ভেঙেছে। আমি আরেকবার রামনবমীর শুভেচ্ছা সবাইকে জানাই।